হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি শেফালি আজকে রান্না করব গরুর মাংস। গরুর মাংস রেজালা অনেক প্রকারে হয়। আজকে কিন্তু আমি একটা জিনিস দিচ্ছি না, সেটা দেখাবো, সেটা কিভাবে রান্না করা যায়, সাথেই থাকুন। এই যে আমি এখন দিচ্ছি 2 চামচ আদা ব্লেন্ডার পেস্ট। এটা হচ্ছে পেঁয়াজ রসুন আমি একসাথে ব্লেন্ডার করেছি এ পেস্ট। এইখানে হয়েছে আমার, এটাতে আছে আপনার গরম মশলা, শাহি গরম মশলা সব প্রকারের দিয়ে আমি নিজে হোমমেড করেছি। 1 চামচ দিয়েছি। মাংস আমার কম, সেই জন্য এই জিরাটা আমার নিজের ঘরের করা, আমি 1 চামচ নয়, আমি 1.5 চামচ দিয়েছি। এই যে একটু আস্তা এলাচি দারচিনি গোটা দিচ্ছি। আমার এগুলো যেহেতু গুঁড়া আছে আমি একটু কম দিচ্ছি। এই যে লং হালকা পাতলা একটু দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া। এই সবগুলো মশলাই আমার নিজের করা। আপনারা সাথে থাকুন, দেখবেন আজকে পেঁয়াজ কুচি ছাড়া কিভাবে, মরিচ কম খাই সেজন্য কম দিয়েছি। এবার দিয়েছি তেল, আমরা তেলও কম খাই। লবণ আপনার স্বাদ অনুযায়ী। এবার আমি হাতে একদম মলিদা করে নিচ্ছি। আগেকার দিনে মলিদার মধ্যে মাংস অনেক সিদ্ধ হয়ে যায়। যত মলিদা করবেন ততই সুন্দর দেখা যাবে। আমার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমরা কম মশলা খাই সেজন্য মাংসটা লাল টুকটুকে হচ্ছে না। পরে আমি আবার আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। ওয়াও, ফ্লেভারটা সেই সেই ফ্লেভার। কম মশলা সবাই খাবেন, স্বাস্থ্যসম্মত খাবার স্বাস্থ্য খাবেন। এই যে আমি এখন ঢেকে দিচ্ছি। এখন আমি এটা ঢেকে দিচ্ছি, 1 ঘন্টা পরে আসছি আপনাদের সাথে। 1 ঘন্টা পরে আবার দেখবেন আমি রান্না করব। এখন আমার 1 ঘন্টা হয়ে গেছে, আমি চলে আসছি। এই যে দেখেন আমার মাংসটা, ওয়াও, সেই। আমি আগেও বলি, সবসময় বলি আমি মশলা কম খাই, সেই জন্য আমার মাংসটা এরকম হয়, কালারটা বেশি চকচকা হয় না। আমাদের নিজের ঘরের হোমমেড করা মাংস আরে মশলা। এই যে আমি এখন বসাই দিচ্ছি, আবার আধা ঘন্টা পরে আমি উঠাবো। এই যে সাথে থাকুন।
এখন আমি পানি দিচ্ছি। এই যে মেয়নিটে বেশি আজকে পানিটা ওঠে নাই। মাংস প্রায় হইতে আরও হয়তো 5-10 মিনিট লাগবে। আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল কালার। এই যে ঢেকে দিচ্ছে আবার। আমি এখন এটাকে একটু পেঁয়াজ দিয়ে বাগার দিব। তৈল দিয়ে নিচ্ছি। তৈলটা গরম হয়ে গেছে, এবার আমি তৈল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দিচ্ছি। এখন পেঁয়াজটার একদম ব্রাউন কালার করে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন একদম ব্রাউন কালার হবে পেঁয়াজটা। এই যে দুইটা তেজপাতা দিতেছি। এই যে পেঁয়াজ কুচিগুলো একদম মচমচ হবে, বেরেস্তাও না, বেরেস্তা থেকে একটু কম ভাজা হবে। এই যে প্রায় হয়ে গেছে পেঁয়াজগুলো। এই যে মাংস কি সুন্দর হয়েছে কালারটা দেখেন, একদম ন্যাচারাল কালার। আমি এখন এটা ঢেলে দিচ্ছি।
আজকের মাংসটা অনেক শক্ত। এই ঢেকে দিচ্ছি, আমার সব কাজ শেষ, এখন আস্তে আস্তে হবে। এই যে আমার গরুর মাংস রান্না হয়ে গেল। ওয়াও, কালারটা কত সুন্দর। এই যে মাংস, ওয়াও, এই যে আস্ত মাংস একদম ফ্রেশ। এই যে অনেক ভালো একটা মাংস, মাংসটা খুব ওয়াও, খুব সুন্দর মাংস।
আমি মিউট করে দেবো না।